মধ্যপ্রদেশের ভূপালের সঙ্গে জড়িয়ে গেল malda র নাম। কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ। malda জেলার এমন আট তরুণ ও কিশোরের সন্ধান মিলল যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে, যা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলার বিশিষ্ট চক্ষু চিকিৎসকেরা। malda র চক্ষু চিকিৎসক সৌগত পোদ্দারের কাছে দুজনের চিকিৎসা চলছে। শুক্রবার malda শহরের এক চক্ষু বিশেষজ্ঞ দেবদাস মুখার্জির কাছে চোখ দেখাতে এসেছিল বছর তেরোর কিশোর আকাশ বিশ্বাস। তার বাড়ি গাজলের এক প্রত্যন্ত গ্রামে। কিভাবে চোখে আঘাত লেগেছে জানতে চাইলে ওই কিশোর জানায়, সোশ্যাল মিডিয়ার দেখে কার্বাইড গান তৈরি করে ফাটাতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। হবিবপুর থেকে একই রকমভাবে আহত বছর কুড়ির তরুণ কিশোর বিশ্বাস। কিশোর বিশ্বাস জানান, তাদের গ্রামেরই একটি ছেলে সেই কার্বাইড গান তৈরি করেছিল, তাতে আগুন ধরে যায়। নেভানোর সময় হাত লেগে যায় কার্বাইডে। ভুলবশত সেই হাত চোখে লাগে, তারপর থেকেই সমস্যা বেড়ে যায়। এখন চোখে ঝাপসা দেখছে। malda শহরের আরেক চক্ষু চিকিৎসক অমিতেন্দু সাহা জানান, ক্যালসিয়াম কার্বাইড আর জলের বিক্রিয়ায় তৈরি হয় দাহ্য গ্যাস অ্যাসিটিলিন। তার জেরেই বিস্ফোরণ ঘটছে, আর তা চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রেই দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।